Hello everyone, welcome to ONLINESTUDY YouTube channel. ONLINESTUDY YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে ICC মহিলা বিশ্বকাপ 2025 থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস আপনাদের কাছে তুলে ধরবো এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপের প্রশ্ন আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং যে সমস্ত প্রশ্নগুলি এই ভিডিওর মাধ্যমে থাকছে সেই সমস্ত প্রশ্নগুলি কিন্তু WBPSC, WBP, SSC, railway বিভিন্ন এক্সামের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ICC মহিলা বিশ্বকাপ 2025 থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এই ভিডিওটা শুরু করছি। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ধরনের বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড, বিভিন্ন ধরনের জিকে রিলেটেড এবং বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন। তার জন্য তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো সবার আগে আপনাদের ICC women's world cup 2025 থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে ICC women's world cup 2025-এ যেটা অনুষ্ঠিত হয়ে গেছে সেটা কততম সংস্করণ? সেটা হচ্ছে 13তম সংস্করণ, যেখানে মোট দল অর্থাৎ 8টি দল কিন্তু পার্টিসিপেট করেছিল, যেখানে আয়োজক দেশ ছিল ভারত এবং শ্রীলঙ্কা। অর্থাৎ 2025-এ যে মহিলা ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করা হয়েছে ভারত এবং শ্রীলঙ্কাতে, সেটা হচ্ছে ICC women's world কাপের 13তম সংস্করণ, যেখানে মোট 8টি দল কিন্তু পার্টিসিপেট করেছিল। যেখানে এই ICC women's world cup শুরু হয়েছিল 30শে সেপ্টেম্বর থেকে এবং শেষ হয়েছিল 2 নভেম্বর 2025-এ। এছাড়াও আপনাদের জানতে হবে এই যে ICC এর পুরো নাম হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যার সদর দপ্তর হচ্ছে দুবাই, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে কিন্তু এর সদর দপ্তর, যার বর্তমান চেয়ারম্যানের নাম হচ্ছে জয় সাহা। এবং ICC গঠনের তারিখ হচ্ছে ICC 15ই জুন 1909 সালে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল। এই পয়েন্টটা আপনাদের মাথায় রাখতে হবে। এছাড়াও আপনাদের আরো জানতে হবে বিসিসিআই এর ব্যাপারে, অর্থাৎ বিসিসিআই এর প্রতিষ্ঠা কবে হয়েছিল? 1928 সালে বিসিসিআই এর প্রতিষ্ঠা হয়েছিল। যেখানে এই যে বিসিসিআই এর সদর দপ্তর কোথায়, অর্থাৎ বিসিসিআই এর সদর দপ্তর হচ্ছে মুম্বাই ওয়াংখেড়ে স্টেডিয়ামে হচ্ছে বিসিসিআই এর সদর দপ্তর। এবং বিসিসিআই এর বর্তমান সভাপতিকে, তো বিসিসিআই এর বর্তমান সভাপতি হচ্ছে মিথুন মানহাস। এই পয়েন্টস গুলো কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, প্রত্যেকটা পয়েন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমি ভিডিওর প্রথমেই দেখিয়ে দিলাম। এরপর চলুন ICC women's world cup থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ভিডিওর মাধ্যমে থাকছে তার প্রথম প্রশ্নে আমি চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025 শিরোপা কোন দেশ জিতেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভারত প্রথমবারের মতন 2025-এ ICC মহিলা বিশ্বকাপ জিতেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এর আয়োজন কোন দেশ করেছিল? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি শ্রীলঙ্কা ও ভারত যৌথভাবে ICC মহিলা বিশ্বকাপ 2025 আয়োজন করেছিল।
এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এর ফাইনাল ম্যাচ কোন স্টেডিয়ামে খেলা হয়েছিল? তো ICC মহিলা বিশ্বকাপ 2025-এর ফাইনাল ম্যাচ খেলা হয়েছিল option B DY Patil stadium, যেটি মুম্বাইয়ে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এর বিজয়ী দলকে কত টাকা দেওয়া হয়েছে? অর্থাৎ যে দল ICC মহিলা বিশ্বকাপ 2025-এ জয়লাভ করেছে তাকে ICC তরফ থেকে কত টাকা দেওয়া হয়েছে প্রাইজ মানি হিসাবে? সেটা হচ্ছে অপশন ডি 39.55 কোটি টাকা কিন্তু চ্যাম্পিয়ন্স টিমকে দেওয়া হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এ সর্বাধিক রান কোন ব্যাটসম্যান করেছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লরা উলভার্ট, যিনি দক্ষিণ আফ্রিকার একজন খেলোয়াড় ছিলেন, তিনি ICC মহিলা বিশ্বকাপের সর্বাধিক রান করেছিলেন ব্যাটসম্যান হিসাবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এ উপবিজয়ী দল কোনটি ছিল? অর্থাৎ ICC মহিলা বিশ্বকাপ 2025-এ কোন দল রানার্স আপ হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ দক্ষিণ আফ্রিকা ICC মহিলা বিশ্বকাপ 2025-এ উপবিজয়ী দল হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025 ফাইনাল ম্যাচে প্লেয়ার অব the match কোন খেলোয়াড়কে দেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি শেফালি ভার্মাকে ICC মহিলা বিশ্বকাপ 2025-এর ফাইনাল ম্যাচের প্লেয়ার অব the match ঘোষণা করা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এ সর্বাধিক উইকেট নেওয়া বোলার কে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ দীপ্তি শর্মা ICC মহিলা বিশ্বকাপ 2025-এর সর্বাধিক উইকেট নেওয়া বোলার। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এ সর্বাধিক রান কোন দল করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভারত ICC মহিলা বিশ্বকাপ 2025-এ সর্বাধিক রান করেছে। নেক্সট কোশ্চেন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এ কোন খেলোয়াড় প্লেয়ার অব the টুর্নামেন্টের শিরোপা পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দীপ্তি শর্মা ICC মহিলা বিশ্বকাপ 2025-এর প্লেয়ার অব the টুর্নামেন্টের শিরোপা জিতেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এর উদ্বোধন ম্যাচ কোন স্টেডিয়ামে খেলা হয়েছিল? তো সঠিক উত্তর হচ্ছে option D Assam cricket association স্টেডিয়ামে ICC মহিলা বিশ্বকাপ 2025-এর উদ্বোধনী ম্যাচ খেলা হয়েছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025 কততম সংস্করণ? সঠিক উত্তর হচ্ছে অপশন সি 13তম সংস্করণ হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025 কবে থেকে কবে পর্যন্ত আয়োজিত হয়েছিল? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ 30শে সেপ্টেম্বর থেকে 2 নভেম্বর 2025 পর্যন্ত কিন্তু ICC মহিলা বিশ্বকাপ 2025 আয়োজিত হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এর আনুষ্ঠানিক গান অর্থাৎ অফিসিয়াল অ্যান্থেম কোনটি? সঠিক উত্তর হচ্ছে option B bring it home হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এর অফিসিয়াল অ্যান্থেম বা আনুষ্ঠানিক গান। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এ কতগুলি দল অংশ নিয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি 8টি দল অংশ নিয়েছিল এই ICC মহিলা বিশ্বকাপ 2025-এ, যেখানে অংশ নেওয়া দলগুলির নাম হচ্ছে Australia, England, New Zealand, Sri Lanka, Bharat, Pakistan, Bangladesh এবং সাউথ আফ্রিকা। এই 8টি দেশ কিন্তু ICC মহিলা বিশ্বকাপ 2025-এ অংশ নিয়েছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এ মোট কতগুলি ম্যাচ খেলা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 31টি ম্যাচ কিন্তু এই ICC মহিলা বিশ্বকাপ 2025-এ খেলা হয়েছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025 কত বছর ব্যবধানে অনুষ্ঠিত হয়? তো সঠিক উত্তর হচ্ছে প্রতি 4 বছর অন্তর অন্তর এই ICC মহিলা বিশ্বকাপ 2025-এ মহিলা বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এ ভারত তাদের প্রথম ম্যাচ কোন দেশের বিরুদ্ধে খেলেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারত ICC মহিলা বিশ্বকাপ 2025-এর প্রথম ম্যাচ খেলেছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2025-এর জন্য ভারতীয় দলের হেড কোচ কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, অমল মজুমদার ছিলেন ICC মহিলা বিশ্বকাপ 2025-এর জন্য ভারতীয় দলের হেড কোচ। নেক্সট কোশ্চেন হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কোন সংস্থা দ্বারা নিয়ন্ত্রিত হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ICC দ্বারা নিয়ন্ত্রিত হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে প্রথম ICC মহিলা বিশ্বকাপ কোন বছর খেলা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 1973 সালে প্রথমবারের মতন ICC মহিলা বিশ্বকাপ খেলা হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ 2022-এর শিরোপা কোন দেশের দল জিতেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, অস্ট্রেলিয়া 2022-এর ICC মহিলা বিশ্বকাপ জিতেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম ICC মহিলা বিশ্বকাপ 1973-এ কোন দেশ জিতেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ইংল্যান্ড। প্রথম যে ICC মহিলা বিশ্বকাপ 1973 সালে অনুষ্ঠিত হয়েছিল সেই বিশ্বকাপে ইংল্যান্ড কিন্তু প্রথম দেশ হিসেবে জয়লাভ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম ICC মহিলা বিশ্বকাপ 1973-এর আয়োজন কোন দেশে করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ইংল্যান্ডে করা হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপে সবচেয়ে বেশি রান করা রেকর্ড কার নামে আছে? সঠিক উত্তর হচ্ছে option B, Debbie Hockley ICC মহিলা বিশ্বকাপের সবচেয়ে বেশি রান করার রেকর্ড কিন্তু রয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে ICC মহিলা বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড কার নামে রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, ম্যারিজন কাপের নামে ICC মহিলা বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড কিন্তু রয়েছে। এছাড়াও আরো বেশ কিছু পয়েন্টস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ICC মহিলা বিশ্বকাপ রেকর্ডে সবচেয়ে সফল দল কোনটি? সেটি হচ্ছে অস্ট্রেলিয়া, যারা টানা 7বার কিন্তু এই ICC মহিলা বিশ্বকাপের শিরোপা কিন্তু জিতেছিল। যেখানে সর্বাধিক রানের যে রেকর্ড সেটা হচ্ছে নিউজিল্যান্ডের ডেবি হকলি নামে, তার বিশ্বকাপে রানের রেকর্ড হচ্ছে 1501 রান। এছাড়াও সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ড রয়েছে দক্ষিণ আফ্রিকার ম্যারিজন কাপের নামে, যিনি 44টি উইকেট নিয়েছিলেন। এছাড়াও আপনাদের আরো বেশ কিছু পয়েন্টস মনে রাখতে হবে, যেটা হচ্ছে ICC হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যেটা হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট পরিষদ, যার প্রতিষ্ঠা হয়েছিল 15ই জুন 1909 সালে, যার সদর দপ্তর হচ্ছে দুবাই, যেটি সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত, যেখানে সদস্য দেশ হচ্ছে 108টি, যার বর্তমান চেয়ারম্যান হচ্ছে জয় শাহ। অবশ্যই এই পয়েন্টস গুলো আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো এই ছিল ICC women's world cup 2025 থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপের প্রশ্ন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর এছাড়াও বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য এবং বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের পিডিএফ ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডির যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেল ডিসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।